কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়ি পুড়ানোর পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো নেতাকে এখনো পর্যন্ত দেখলাম না কোনো পোস্ট করে কিংবা কোনো স্ট্যাটাস দিয়ে সমবেদনার জানানো। যেমন হাসনাত, সারজিসরা, তারা গাজীপুরে হামলার জেরে যে মারা গিয়েছে, কাশেমের মৃত্যুর খবরে তারা কিন্তু তার প্রতি সমবেদনা জানিয়েছে, তার রুহের মাগফিরাত কামনা করছে এবং তাদের বিরুদ্ধে যারা এটার সাথে জড়িত ছিল তাদের সর্বোচ্চ শাস্তির ব্যাপারে তারা মাঠে নেমেছে। এখন কথা হচ্ছে, কাফির বাড়ি যেভাবে পুড়ায় দেওয়া হলো, কাফি কিন্তু জুলাই আগস্ট আন্দোলনে একদম প্রথম সারির একজন ব্যক্তি ছিলেন, যে খুব দারুণভাবে এই আন্দোলনকে সংহতি জানিয়ে তার ভিডিও কন্টেন্টের মাধ্যমে হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি মানুষের কাছে তার আন্দোলনের বার্তাটা ছড়িয়ে দিয়েছিলেন। সুতরাং স্বৈরাচার হাসিনা সরকার পতনের পেছনে তার খুব বড় একটা ভূমিকা রয়েছে, এটা আপনি অস্বীকার করেন আর নাই করেন, আমরা করতে পারবো না। কারণ আমি কাফিকে দেখেছি, সে হাসিনার গুন্ডা বাহিনীর ভয়ে, হাসিনার গুন্ডা বাহিনী তাকে মেরে ফেলতে পর্যন্ত চাইছিল, সে জায়গায় তাকে লুকিয়ে টুকিয়ে সে কোনো রকমে জানে বেঁচে গেছে। অনেকদিন সে লুকানো ছিল, আত্মগোপনে ছিল। তো এরকম একটা ছেলের বাড়ি পুড়ানো মানে পুরা দেশের মানুষগুলাকে, শেখ হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে যে মানুষগুলা দাঁড়িয়েছে তাদের প্রত্যেকের আঘাত লাগবে। কাফি সম্প্রতি হয়তোবা বই মেলায় বই যে প্রকাশিত হয়েছে, সে বই মেলায় একটা মেয়ের হাত ধরে তার সাথে কথা বলছিল, সেটা নিয়ে একটু বিতর্ক হয়েছে। স্বাভাবিক ব্যাপার, একটা ছেলে মানুষ, একটু বিতর্ক থাকতেই পারে, সেটা অসুবিধার কিছু নাই। কিন্তু কাফির অবদান আমরা ভুলে গেলে চলবে না। কাফি যেভাবে আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, যেভাবে ছাত্র জনতাকে নিয়ে রাজপথে সে সাহসের সাথে লড়াই করেছে, এটা অসাধারণ, অকল্পনীয়, চমৎকার। অনেকে সেটা পারে নাই, অনেকে দেশের বাহিরে থেকে করেছে, কিন্তু দেশের মধ্যে থেকে এভাবে করাটা, এভাবে আন্দোলন করাটা, এভাবে মেসেজগুলো একের পর এক ছড়িয়ে দেওয়াটা, এটা সত্যি কঠিন ব্যাপার ছিল। সে কঠিন কাজটা কাফি করেছে। কাফির ব্যক্তিগত জীবনে হয়তোবা কিছুটা বিতর্ক থাকতে পারে, সে হয়তোবা কচু খেতে গিয়ে কয়েল জ্বালিয়ে কন্টেন্ট বানিয়েছে, বাট তার কন্টেন্টগুলো ছিল এসি রুমে বসে বানানোর চাইতেও অনেক বেশি কার্যকরী। দেশের যেসব অনিয়ম, দুর্নীতি, অন্যায্যতা সব কিছুর বিরুদ্ধে কিন্তু কাফি কথা বলেছে। সেই জায়গাগুলোকে, সেই সময়গুলোকে, সেই তার প্রতিবাদী কণ্ঠকে আমরা ভুলে গেলে চলবে না। আমরা হয়তোবা একটু সুবিধাজনক অবস্থানে আছি বিধায় এদের কাফিদের এই আত্মত্যাগের কারণে, কাফিদের এই পরিশ্রমের কারণে, কাফিদের এই কষ্টের কারণে আজকে অনেকে ভালো জায়গায়, আজকে অনেকে উপদেষ্টা হতে পেরেছেন, অনেকে অনেক বড় বড় নেতা হতে পেরেছেন। সুতরাং সেই জায়গা থেকে, সেই চেয়ারে বসে কাফিকে ভুলে গেলে চলবে না। আমাদের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি, কাফির বাড়িটা যেন খুব তাড়াতাড়ি সরকারি কোষাগারের টাকা দিয়ে যে হোক, যেমনে হোক, অনুদান তুলে হোক, কাফির বাড়িটা যেন করে দেওয়া হয়। কাফির বাড়িঘর পুড়ে যাওয়ার পরে সে একদম নিঃস্ব হয়ে গেছে। সুতরাং এরকম একজন প্রতিবাদী মানুষ, এরকম একজন প্রতিবাদী ছেলে, যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ইনফ্লুয়েন্স করে স্বৈরাচারের মতো একটা দানবের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল, আমরা তার অবদানকে কখনো ভুলতে পারবো না। সুতরাং হাসনাত সার্জিসদেরকে এ বিষয় নিয়ে কথা বলতে হবে। এই কাফিদের মতো ছেলেদের জন্য যদি হাসনাত সার্জিসরা কিছু না করে, তাহলে পরবর্তীতে এটা একটা ব্যাড রেকর্ড হয়ে থাকবে। একটা আন্দোলনের প্রথম সৈনিক হিসেবে, আন্দোলনের প্রথম সারির সৈনিক হিসাবে মানুষ এটা দেখবে যে একজন আন্দোলনকারীকেও, একজন সৈনিককেও মানুষ সময়ের ব্যবধানে ভুলে যেতে পারে। এই কথা যাতে মানুষ মনে না করে। এটা অনেককে ব্যথিত করবে, আমাদেরকে কষ্ট দিবে যদি কাফিদের পাশে হাসনাতরা, সার্জিস না দাঁড়ায়। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আন্দোলনের আরও যারা স্টেক হোল্ডার ছিলেন তাদের প্রতি আমার অনুরোধ থাকলো, কাফির প্রতি আপনারা সুদৃষ্টি দেন, কাফির কি কি লাগে এগুলো ব্যবস্থা করেন, না হয় এইরকম ছেলেদেরকে আমরা শতাব্দীতে একটা খুঁজে পাবো না। ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আগামীতে এই ধরনের ছেলেদেরকে আমরা কিন্তু পাবো না, কারণ মানুষ কিন্তু এগুলো থেকে দেখছে, পর্যবেক্ষণ করছে, শিক্ষা গ্রহণ করছে, ছাত্ররাও দেখছে। কাফির ব্যক্তিগত ব্যাপারে আমি বলছি, কাফির ব্যক্তিগত জীবনে একটু ঝামেলা আছে, ঝামেলা থাকতে পারে, সেটা আমরা সাইডে রাখি, কিন্তু সে জাতির জন্য, সামষ্টিকভাবে বাংলাদেশের জন্য কি করেছে সেটা দেখে আমরা তার পাশে দাঁড়ানো উচিত। এই বিষয়টা আমাদের সবার খেয়াল রাখতে হবে।